আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে প্রশ্নটি নিয়ে আসলাম সেটি হচ্ছে গ্রুপ এবং পর্যায় থেকে কিভাবে ওই মৌলটি নির্ণয় করবেন। যদি কোনো মৌলের প্রশ্ন, এটা এসএসসি এইচএসসি উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। দেখবেন যে গ্রুপ এবং পর্যায় দেওয়া আছে, সেখান থেকে মৌলটিকে নির্ণয় করতে হবে। যেমন ধরেন বলা আছে যে পর্যায় 3 নম্বর পর্যায় এবং 13 নম্বর গ্রুপ, এই মৌলটি কি নির্ণয় করো। তাহলে এটা কি হবে? এটার জন্য সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা 1 2 3 4, এগুলো কি? এগুলো হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এগুলো হচ্ছে এন দ্বারা প্রকাশ করা হয়। আর এস পি ডি এফ এগুলো কি? এগুলো হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। আমরা জানি যে পর্যায়ের ক্ষেত্রে কি হয়, কোন একটি মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ যে প্রধান কোয়ান্টাম সংখ্যাটি থাকবে সেটাই হচ্ছে তার পর্যায়, 1 2 3 4 এগুলো। আর গ্রুপের ক্ষেত্রে সর্বশেষ মানে ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি যদি এস ব্লকে প্রবেশ করে তাহলে এস ব্লকে একটি বা দুইটি, সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে। এই 1 বা 2 হবে তার গ্রুপ। কিন্তু যদি পিতে প্রবেশ করে সেক্ষেত্রে তার গ্রুপ হবে পিতে প্রবেশকৃত ইলেকট্রনের সংখ্যা প্লাস তার পূর্বে এস এ প্রবেশকৃত ইলেকট্রনের সংখ্যা প্লাস 10, আর ডিতে প্রবেশ করলে ডিতে প্রবেশকৃত ইলেকট্রনের সংখ্যা প্লাস এস এ প্রবেশকৃত ইলেকট্রনের সংখ্যা। এটাই হচ্ছে তার গ্রুপ নির্ণয়ের সূত্র। আসলে আমরা এই কনসেপ্টটিকে কাজে লাগিয়েই আমরা এটিকে সমাধান করব। তো দেখো পর্যায় 3 বলা আছে, তার মানে সর্বোচ্চ 3 পর্যন্ত পাবে। সেক্ষেত্রে আমরা এভাবে করতে পারি 1s2, এটি সর্বোচ্চ সংখ্যক ধারণ ক্ষমতা সম্পন্ন ইলেকট্রন প্রবেশ করার পরেই পরেরটাতে যাবে 1s2 2s2, তারপর কি আসবে 2p6, তারপর আসলো 3s1 যদি দেন তাহলে এটি এস ব্লকের মৌল হয়ে যাবে, এবং এস ব্লকের মৌল হলে এর গ্রুপ হবে কিন্তু 1। যদি 2 দেন তবুও পর্যায় 3 ঠিক আছে, কিন্তু এটার গ্রুপ হবে 2, তার মানে আরেকটি আমাকে অ্যাড করতে হচ্ছে। যদি 3p1 দেই তাহলে এই যে সর্বশেষ ইলেকট্রন পি ব্লকে প্রবেশ করলে সেটার গ্রুপ হয় কত? এসে আছে 2টা, পিতে আছে একটা, 3টা যোগ 10 সমান সমান কত? 13। তার মানে এই মৌলটি আমরা ইলেকট্রন বিন্যাস করে ফেলতে পারছি, এবং এই ইলেকট্রন বিন্যাস থেকে আমরা এখন এই মৌলের নাম কি সেটা বের করবো। তাহলে কয়টি ইলেকট্রন আছে দেখেন তো, 2 2 4, 6 আর 4 10, 2 12 আর 1 13। আমি যদি ভুল না করে থাকি তাহলে মৌলটির পারমাণবিক সংখ্যা 13, কেননা পারমাণবিক সংখ্যা এবং স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা কি থাকে? সেম থাকে। তার মানে মৌলটির নাম হচ্ছে অ্যালুমিনিয়াম, যদি আমি ভুল না করে থাকি। 13 নম্বর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট হচ্ছে অ্যালুমিনিয়াম। এভাবে আপনারা খুব সহজে গ্রুপ এবং পর্যায় দেওয়া থাকলে সে মৌলটিকে নির্ণয় করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন বা বুঝতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।